তো souman roy যখন আমাদের বিজেপিতে ছেড়ে তৃণমূলে চলে যায়, তাই আমরা বিজেপির কর্মীরা ক্ষুব্ধ হয়ে পড়েছিলাম। তাই এখন যখন আবার তৃণমূল থেকে বিজেপিতে আসে, তাই আমরা মনে করব হয়তো souman roy ব্যাপক হারে তৃণমূল থেকে লোক বিজেপিতে নিয়ে আসবে। তাই আমাদের একটা যদি কোনোখানে অনুষ্ঠান souman roy করে তাহলে আমাদের ভালো লাগবে। কিন্তু অনেকেই আসবে,
নাম্বার লাগিয়েছে
হ্যাঁ, নাম্বার লাগিয়ে দিয়েছে অনেকেই।
দাদা। আচ্ছা, লোকসভার প্রার্থী কে হতে পারে, কারা কারা দৌড়ে রয়েছে?
আমরা সবসময় চাচ্ছি আমাদের উত্তর দিনাজপুরে যে বহিরাগত প্রার্থী বারবার হচ্ছে, উত্তরবঙ্গের মানুষ না উত্তর দিনাজপুরের মানুষ সবসময় চায় আমাদের লোকাল প্রার্থী হোক, আমাদের তাতে কোনো আপত্তি নাই, লোকাল যাকেই দিবে। আমাদের Kaliyaganj এ যদি কার্তিক পালকেও প্রার্থী দেয় এবং রায়গঞ্জে যদি শঙ্করদাকেও প্রার্থী দেয়, ওখানে যদি শচীনদাকেও প্রার্থী দেয়, আমার লোকাল প্রার্থী যাকে দিবে আমি সবাইকেই, সকলেরই প্রতি আমার সমর্থন থাকবে। কিন্তু বাইরের প্রার্থী আমরা চাচ্ছি না, বহিরাগত প্রার্থী। আমাদের যে গ্রাম অঞ্চলগুলো আছে সেখানে সলিডভাবে কাজ করেনি, তাই আমরা লোকালের যেন প্রার্থী হয় এটাই আমাদের আবেদন থাকবে। কিন্তু বহিরাগত প্রার্থীতে কেউ রাজি নয়।
দাদা, এবার লোকসভাতে কি হতে পারে, আপনারা কি এগিয়ে রয়েছেন এখনো?
হ্যাঁ, উত্তর দিনাজপুরে যদি আমাদের লোকাল প্রার্থী দেয়, দেবশ্রী এর আগে যে ভোটে জিতছে হয়তো তার থেকেও লোকাল প্রার্থী দিলে বেশি ভোটে জিতবে। কিন্তু যদি বহিরাগত প্রার্থী দেওয়া হয় হয়তো উত্তর দিনাজপুরের পরিস্থিতি একটা খারাপ হয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, আমি তো সেরকম চা খাই না, কিন্তু এই চায়ের দোকানে একটু বসে চায় পে চর্চা, একটু Kaliyaganj বিধানসভার বিধায়ক souman roy bjp ছেড়ে তৃণমূল, তৃণমূল ছেড়ে bjp, এই নিয়ে একটু চায় পে চর্চা নিয়ে বিজেপির নেতা naresh malakar এর সঙ্গে একটু কথা বলবো। কি মনে হচ্ছে, দলের কি কোনো প্রভাব পড়ে ভালো হবে না খারাপ হবে? souman roy আসাতে পুনরায় আবার ঘরের ছেলে তো ঘরে ফিরে এসে আপনাদের
না, ঘরের ছেলে আমাদের যে ঘরে ফিরে আসে, তাই Kaliyaganj এ souman রায়ের উপরে কোনো ভোট হয় না, Kaliyaganj এর সাধারণত নাগরিককে নিয়ে ভোট হয়। তাই souman roy চলে যাওয়াতেও আমাদের Kaliyaganj এর কোনো খারাপ রেজাল্ট হয়নি। শুধু একমাত্রই এখন আসার পরে আরও আমাদের কর্মীদের কিছু উৎসাহ বাড়ে যাবে, হয়তো আমাদের এমএলএ ঘরের ছেলে আবার ঘরে ফিরে আসছে, তো বিজেপির সংগঠনটা হয়তো দলের সংগঠন ভালো হবে। দল যা সিদ্ধান্ত নিয়েছে, দলের সিদ্ধান্তর বাইরে আমরা কোনো কথা বলতে পারি না।
হবে কি মনে হচ্ছে, তৃণমূলের কি ক্ষতি হতে পারে?
souman roy আসাতে তৃণমূলের ক্ষতি হবে। তৃণমূল যেটা উৎসাহ নিয়ে আমাদের বিজেপির কর্মীদের বিপদে ফেলেছিল। তাই souman roy যদি আমাদের এখানে আবার ফিরে আসে, তাহলে যে কাজকর্ম বিজেপির কর্মীদের হাত দিয়ে হবে, তাতে আমাদের বিজেপির কর্মীদের ভালো হবে, তৃণমূলের এখানে ক্ষতি হবে।
প্রিয় দর্শক, এই মাঝখানে আমি বলতে চাই, souman roy যেদিন bjp তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিলেন, তার পরের দিন তৃণমূলের পক্ষ থেকে তড়িঘড়ি মিটিং ডাকা হয় এবং তারা আনন্দ ফুর্তি করেন কি দলের কোনো ক্ষতি হবে না, কিন্তু souman roy চলে যাওয়াতে কিন্তু তড়িঘড়ি কিন্তু মিটিংয়েরও আয়োজন করা হয়েছিল উত্তর দিনাজপুর Kaliyaganj এর বিবেকানন্দ মোড় অবস্থিত হনুমান ভবনে, সমস্ত রাজ জেলা পদাধিকারীদের নিয়ে, নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে, এবং কিন্তু তাদের কিন্তু টনক নড়ে গেছে,
বিজেপিতে চলে গেছে। তো সেই হিসাবে আমি জেলা সভাপতি হিসাবে তখনই ঠিক করলাম যে আমার ইমিডিয়েট Kaliyaganj যাওয়া দরকার। ওখানে সবার সঙ্গে আলোচনা করে আমরা সংগঠনটাকে আরও কিভাবে জোরদার করতে পারবো সেই বিষয়ে আলোচনা।
কিছুটা প্রভাব পড়বে। কি মনে হচ্ছে দাদা, প্রভাব তো পড়বে, তৃণমূলের প্রভাব পড়বে souman roy আসার কারণে?
হ্যাঁ, তৃণমূলের প্রভাব অনেকটা কমে যাবে। souman roy এখানে আসাতে আমাদের বিজেপির প্রভাবটা অনেকেই ভালো হবে। কেন, বিজেপির কিছুটা কর্মীদের মনোবল বাড়ে যাবে। আমাদের এমএলএ যেখানে আমাদের পাশে থাকবে, কিছু কাজকর্ম আমরা সাধারণত গ্রামগঞ্জে দিতে পারবো। আমার 4 নম্বর পঞ্চায়েতেও অনেকেই আসার চেষ্টা করতেছে, তো বিজেপিতে আসবে। তাই bjp যেন বাংলায় ক্ষমতায় আসে, এটাই আমাদের আশা থাকে।
যে হারে হচ্ছে তাহলে কি পরিবর্তন হবে আবার কি, মানে মুখ্যমন্ত্রী তাহলে কি পদ কি হাতছাড়া হচ্ছে মমতা ব্যানার্জির?
যদি আমরা বাংলায় আগেরবার আমাদের 18টা লোকসভা সিট ছিল, এবার যদি আমাদের 25-এর উপরে আমরা লোকসভা সিট নিয়ে আসতে পারি, তাহলে নিশ্চয়ই 6 মাসের মধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী পদ থেকে তারা সরেও যেতে পারে।
দাদা, এই Kaliyaganj পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ কি চেঞ্জ হতে পারে? যে হারে সবাই এখন দেখতেছি বিজেপির দিকে সব bjp মুখী হচ্ছে সবাই।
চিন্তা করে উত্তরবঙ্গে যত না পশ্চিমবাংলায় বাংলায় যত টাকা দিচ্ছে, সম্পূর্ণ কেন্দ্রীয় সংস্থা সরকারের টাকা, যে যে প্রকল্পগুলো হচ্ছে সব টাকা কেন্দ্র থেকে আসছে। তাই কেন্দ্রের টাকার জন্য যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যত 2000 কোটি টাকা যে নয়ছয় করে 100 দিনের টাকা থেকে আরম্ভ করে এমডি থেকে আরম্ভ করে পুকুরের টাকা চুরি করা থেকে, তাই তৃণমূলেরও কিছু কর্মী চিন্তা করতেছে তা আমাদের বিজেপিতেই বেশিরভাগ গেলে bjp উন্নয়ন করবে এবং নরেন্দ্র মোদী যে কথা বলে সে কথা সারা ভারতবর্ষের মধ্যেই কাজ করছে এবং বাংলাকে আরও যেন উন্নয়ন তৈরি করতে পারে তার জন্য নরেন্দ্র মোদীর কথায় অনেক মানুষ বুঝে গেছে। তাই যেভাবে রাম মন্দিরের আজকে আমাদের কাজ করলো, আজকে যেভাবে আমরা কাশ্মীর থেকে আরম্ভ করে কাশ্মীর আজকে আমাদের ভারতবর্ষের বুকে আসলো, এই চিন্তাধারা করে অনেক মানুষের হৃদয়ে এবং মনে চলে আসছে। তো নরেন্দ্র মোদীর উন্নয়নকেই বেশিরভাগই মানুষ সাপোর্ট করতে চায়।
দাদা, যেটা জানা যাচ্ছে তৃণমূলের একাধিক বড় বড় পদাধিকারিকরা যারা আমাদের উত্তর দিনাজপুর জেলার, তারা কিন্তু নাম্বার লাগিয়েছে বিজেপিতে আসার জন্য। বলতে পারবেন কারা কারা আসতে পারে? ধন্যবাদ। দাদা, আপনার নাম কি এবং বিজেপির কোন পদে রয়েছেন?
আমার নাম naresh malakar, আমি বর্তমান বিজেপির 4 নম্বর অঞ্চলের কনভেনার পদেই আছি, কাজ করব। আমার কোনো বড় পদের দরকার নেই, আমি চাই বাংলা গ্রামগঞ্জে উন্নয়ন হোক। তাই আমি 4 নম্বরের পঞ্চায়েতের প্রধানকে প্রধান তৈরি করেছি এবং প্রধানকে দিয়ে আমার অঞ্চলের যদি সুষ্ঠুভাবে ভালো কাজ হয় এবং মণ্ডলের যদি ভালো কাজ হয়।